লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুআ লা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগ ফেরিলি রববেক ফেরিলি তাহলে এখন যা বলবে সেটা মেনে নাও অইন সল্লাহ কবুলাত এখন যদি সালাত আদায় করে তাহলে সালাত কবুল করা হবে এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে এখন যদি সালাত আদায় করে তাহলে কবুল করা হবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামেন মাইনাল তাহাজ্জাদ ইতাহাজ্জাদ আল্লাহ রাসূল রাতে তাহাজ্জুদ পড়ার জন্য উঠলেন উঠে তিনি বলছেন আল্লাহুম্মা লাকাল হামদ আন্তা কাইয়মুস সামামাতে বলার অমান ফিহিন না আল্লাহ তোমার প্রশংসা আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব প্রতিষ্ঠাতা তুমি ওলাকাল হামদ আন্তা নরুস সামামাতে বলার অমান ফিহিন না প্রশংসা তোমার আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর আলো তুমি ওলাকাল হাম আন্তা মালিকু সামাওয়াতি ওয়াল আরদ না তুমি আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক তুমি প্রশংসা তোমার ওয়ালাকাল হামদ প্রশংসা তোমার ওয়াদুকাল হক তোমার ওয়াদা সত্য ও লেখাও কা হকুন তোমার সাক্ষাৎ সত্য ও কওলো কা হকুন তোমার বাণী সত্য আল জান্নাতু হাক্কুন জান্নাত সত্য ও নারু হাক্কুন জাহান্নাম সত্য ও নাবিয়ুনা হাক্কুন নবীগণ সত্য মুহাম্মাদুন হাক্কুন মোহাম্মদ সত্য ও আসাতু হাক্কুন দেমাত সত্য আল্লাহু লাকা আসলাম তো অবগামান্ত আলাইকা তাওয়াক্কাল তো হে আল্লাহ আমি তোমাকে মেনে নিলাম হে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম আমি তোমার উপরে ভরসা করলাম ওয়ায়লাইকা আনাততু আমি তোমার অভিমুখী হলাম ওয়ায়লাইকা খাসামতু আমার কথাবার্তা তোমার কাছে রইল ওয়াইলাইকা হাকান্ত আমার বিচার আদি সবকিছু তোমার কাছে সমর্পণ করলাম লহমখ ফেরেলি হেল্ল তুমি আমার ক্ষমা করো আমাকে মা কাদম তো অমাক্ষার্ত অমা আশ্রয়ার্ত অমা আলম তমান্ত আলম বেহিনী আগেকার পাপ পরেকার পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ আর তুমি যা জানো আমার পাপ সব ক্ষমা করে দাও আন্তাল মুখকাদ্দেম আন্তালম খেরো তুমি আগে থেকে আছো চিরদিন থাকবে তুমি ছাড়া কোনো মাহবুদ নেই তুমি ছাড়া সত্য কোনো মাহবুদ নেই একথা রসুল সাল্লাম আকাশের দিকে মুখ করে পড়তেন এবার একটু সিরিয়াল করে নি এক সোরা আলেমরানের শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচায়াত আয় ছলাই কথা বলছ কেন মেয়ে মানুষ আপনি এমনি তো স্বামীর বাড়িতে থাকেন এই বাড়ি ওই বাড়ি যান ঢং ঢং করে ঘুরে বেড়ান এখন আপনি কথা বলছেন কেন আমি তো আপনার জন্য এসেছি কেউ যদি আপনার গায়ের ওপর দিয়ে পা দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না সে যাবে যাক আপনি মুখখান বন্ধ রাখেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দেন বেশি না পারলে অন্তত দূরে কাজ সলাত আদায় করতে শিখুন বেশি না পারলেও সলাতের অনেক দাম আছে বেশি না পারলেও দূরে কাজ সলাত আদায় করতে শিখুন রাতে যে কোনো সমস্যাকে সামনে রেখে দূরে কাজ সলাত আদায় করুন ধৈর্যের পরিচয় দিয়ে সলাত আদায় করে পরিবেশ পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করুন দুই

সম্মানিত তিনি ভাই বোন আবহর আর জি আল্লাহ তা আলা আন হব বলেন রাসৌল সল্লাল্লা আলিসাল্লাম বলেছেন এন জল রপ্তণা তালাই দুনিয়া হেনেপ্ত সল্লসল্লাহুলা খেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় একটার পরে দুইটার পরে দশটায় ঘুমিয়ে যাবেন তিনটেয় উঠবেন এই ছেলে নোংরা চরিত্র ত্যাগ কর দোকানে আড্ডা পিঠা বন্ধ করো এই মাঠে বহুদিন বলেছি চারটা জিনিস জরুরি এক পাঁচত্ব সলা দুই হালাল রুজি তিন কোরন্তেল চার দুইজন যেখানে বসে আছে সেখানে না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আমের বলছেন আমি জিজ্ঞাসা করলাম আল্লাহ নবী কাল নবী মান না বাঁচার পথ কি জাহান নাম থেকে বাঁচবো কি করে এটা একটু বলেন তো তখন আল্লাহ বলেন এক আলজেম লেসানাক মুখখান বন্ধ রেখ মুখ ব্যবহার করবেন না ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না চুপ থাকতে শিখুন আর দোকানে বসে আড্ডা পিটলে চুপ থাকা যাবে ল্যাংটা মেয়ে নাচছে মাথায় টুপি দিয়ে আছেন সরম হয় না একটু লজ্জা হয় না একটু হায়া হয় না একটু খারাপ লাগে না লাগা উচিত কেন লাগে না দুই তোমার বাড়ি তুমি প্রশস্ত জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না দিন অবকালা খাতে এতে পাপের জন্য কাঁদুন ওইখানে একটা কথা ছেড়ে এসেছি পাপের জন্য কাঁদুন কথাটা বলতেই সেই কথাটা মনে পড়লো রসুল সাল্লাল্লাহ আলিস সাল্লাম বলেছেন লাইলে জর রজলুন নার বাকামিন খাসিয়ে তিল্লাহ হাত্যা ইয়েলে দা লাবন ও ফির ওলাম থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে কাঁধে যে সে জাহান্নামে যাবে না তেমন গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে রাতে কাঁধে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব আমেরাল জোহানি বলেন আমি আল্লাহর নবীকে বললাম পাচার পথকে তখন বললেন এক মুখখান বন্ধ রেখ দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না তিন পাপের জন্য কাঁদ যখন আল্লাহ রসুল বলেন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে নাস। যখন তোমরা থাকবে আগাছার মাঝে মানুষ বলতে সমাজে তেমন কেউ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সমাজ যেদিন আগাছার মতো হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মারা যাচ্ছিল হুদো আল আমানাত। থাকবে না অদা অঙ্গীকার থাকবে না আমানতদারি সবাই হবে আত্মসৎকারী প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক সবাই হবে গাদ্দার যেদিন সমাজের লোক হবে বিশ্বাসঘাতক ঘাতক যেদিন সমাজের লোক হবে আত্মসৎ করি যেদিন সমাজের লোক হবে আপনার গাদ্দার সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে আর মানুষ কেউ কারোর কথা মানবে না মতবিরোধ বেড়ে যাবে এভাবে সব্যাকবে না এ দেখেন এ দেখেন মতবিরোধ বেড়ে যাবে এইভাবে ডান আঙ্গুল যেন বাম আঙ্গুলের ভিতরে ঢুকলো কেউ কারোর কথা মানবে না মতবিরোধ মানুষের মধ্যে এভাবে ঢুকে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন আবু মুসাহারি ক্ষমতা আমরি বলেন কি করতে হবে তাহলে বলেন কি করতে হবে আপনি বলেন তখন আল্লাহ রসুল বলেন এক আলজেম লেসানাক মুখন মুখ বন্ধ রেখো দুই আলজেম বাই তাক বাড়িতে থেকো তিন ফ যেটা ভালো মনে করো সেটা নিও যেটা ভালো মনে করো না সেটা ছেড়ে দিও এই পর্যন্ত যখন সাহাবিগুণ বললেন আল্লাহ বললেন তখন সাহাবিগুন বলছেন আল্লাহর নবী আচ্ছা ঠিক আছে বাইরে গেলাম না তো সমাজে যদি এত মারামারি বেড়ে যায় আমি ঘরের মধ্যে আছি কেউ যদি আমাকে ঘরে এসে মারে আমি বের হলাম না ঠিক আছে এক রাখলাম দুই ঘরে থেকে গেলাম। বেড়ে গেছে। কেউ কারো কথা মানে না আমি ঘরে আছি কেউ যদি ঘরে এসে মারে তাহলে কি হবে তখন আল্লাহ রসুল বললেন ওই সময়ে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়ে। আদমের এক ছেলে বলল এই হাবিল তোকে হত্যা করব কাবিল বলল তখন হাবিল বলল তুমি হত্যা করো করো আমি তোমাকে হত্যা করব না তুমি মারো মারো আমি তোমাকে মারব না আল্লাহর নবী বললেন আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও তুমি এর তাকে মারতে যায় না পরিস্থিতি তোমার অনুকূলে নয় মুখ বন্ধ রেখ জরুরি কাজ এক হালাল দুই রুজি তিন কোরআন তেলাওয়াত অন্তত সরা খাস চার আড্ডা পিটবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারান আড্ডা পিটলেই কারো বদনাম হবে আড্ডা পিটলেই অপ্রয়োজনীয় কথা আসবে যেই কথার কোনো প্রয়োজন নাই নিজে উপার্জন করেন খান কষ্ট করে খামাখা দোকানে বসে বদনাম করে বড় পাপ করেন এটা কেমন কেন করবেন আবহাওয়ালেন রাসুলসাল্লাহ সাল্লাম বললেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় আল্লাহ কলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মাইয়ুদিনী ফাস্তাজি বালাহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মায়াসলনি ফাউতিয়াহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় তাকে আমি তাই দিয়ে দিব মায়াস্তাক ভরিনি ফাঁক ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দেব সম্মানিত দিনই ভাই বোন আবার খেয়াল করেন এই ছেলে আমার দিকে খেয়াল করো মনে আছে বারবার বলে গেছিলাম তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে মনে থাকা দরকার এক হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধে থাকবে মানুষ সকালে হবে সোর বানর সর হয়ে যাবে শুকুর হয়ে যাবে বানর হয়ে যাবে আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি সব কিছু অন্যায় অবিচার যে জিনিস দশ টাকা কেজি সেই জিনিস পঞ্চাশ টাকা কেজি সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক এদা সারেগুল খমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য ঠান্ডা পেপসি আসি কোকো কলা সব আরাম আজকে নতুন কথা নয় তিরিশ বছর থেকে বলে আসছে দুই জাহারাতের কায়েনাত মেয়েরা যখন নাচবে সব দোকানে মেন আছে সব মোবাইলই মেন আছে সব বাড়িতে মেন আছে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে তিন জারাববিল মা আছে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতেই বাজনা বাজে প্রায় সব কানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতেই বাজনা বাজে প্রায় সব মোবাইলে বাজনা বাজে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে মানর সর হয়ে যাবে তিন সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে আবার আফসোস করে দুঃখ করে তিনি বলেছেন পৃথিবীর মানুষ সনের আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কথা কর্মে চাল চলনে কিস্তি কালচারে খাতা কলমেলে পোশাকে সব আমার ইহুদি মিশে যাবে ডান হাতের বিখদ যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান ডান হাতের বিখ্য যেমন বাম বাম হাতের সমান এভাবে বলতে বলতে এবার তিনি নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে নামতে এমন ভাবে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে এই ছেলে তোমার মাথায় চুল কেমন করে ছাঁটা আছে তুমি বুঝতে পারো না এরকম কেন শুধু ওপরে চুল কেন চতুর্দিক কেন চাঁচা এটা কি এটা তুমি কি বলতে চাচ্ছ আমি লন্ডনে সাউথ একটা মসজিদে জুমার খুদবা থেকে নিচে নামছি তা একটা লোক তার ছেলেকে দড়িয়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন আমার ছেলের জন্য একটু দোয়া করে দেন তা আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে যাচ্ছি দেখি ভাই আর ওই সময়তে ছবিও ছিল যে কিভাবে চুল ছাড়তে হবে তখন আমি বলছি দুঃখিত লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি মুসলমানের একটা আদর্শ আছে কারোর সাথে ওই আদর্শ মিলবে না হিন্দুর মেয়ে কপালে টিপ দেয় মুসলিম দেয় না হিন্দু মহিলা হাতে শাখা সাদা ব্যবহার করে মুসলিম মহিলা করে না এদের নিজস্ব একটা আদর্শ আছে নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে স্বভাব আছে সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি এক বাড়ির দাড়ি বড়ো করতে হবে কেটে ফেলা যায় না চেঁচে ফেলা যায় না চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় তখন আল্লাহর অভিশাপ হয় চেঁচে ফেললে স্ত্রী শক্তি ক্ষমতা কমে যায় চোখের পাওয়ার কমে যায় দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হয় দুই সারেব মোচ কেটে ফেলতে হবে মোচ চেঁচে ফেলতে হবে না তিন কাসুলাজ ফারে নখ কেটে ফেলতে হবে এ মে তোমার নখ বড় কেন তোমার মা নাই নাকি তুমি কি মনে করছো তোমার মা এটা নয় সতমা তোমার নখ বড় কেন কেন হাদিস তো তোমার মুখস্থ আছে তোমার নখ বড় হলো কিভাবে এটা হয় কিভাবে জাবের রাজি আল্লাহ বলেন রাসুলের সাথে যুদ্ধ করে বাইর থেকে আসলাম মদিনায় ঢুকবো আসছিলাম মদিনায় ঢুক পাল্লা রসুল বলেন এই থাম রাতে এখানে থাকো সকালে বাড়িতে যাব। আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন যা আল্লাহর নবী বললেন বিক্রানম সাইয়েবা কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ না তালাক মেয়ে বিবাহ করেছ যাবের রাজিয়াল বললেন আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ নবী বললেন হাল্লা বিক্রান্ত তুলায় বখা তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন জাবের রাজ বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার আব্বা নয়জন মেয়ে রেখে গেছেন আমার নয় জন বোন আছে আক্রাহাম ইসলাম হন আমি তাদের মতো মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে আমি আমার বোনদের কম বয়সের মেয়ে কুমারী মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে এক লেতুয়াল্লে আললেমা আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বলে তুয়ার দেব হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে মাথার চুলচিরনি করে সাজগোজ করে পরিপাঠ করে রাখতে পারে চার ওখলাহীন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে তোমার মা পাহারাদার হাদিস বোখারি মুসলিম তোমার মা শিষ্টাচার শিখাবে তোমার মা নিজে একটা আইনে কিনে নিয়ে এসেছে হলো কাতল মাছ তোমার মা কি শিষ্টাচার শিখাতে পারে তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ কি শিখাতে পারে তোমার মা তোমার মা একটা প্লেট কিনেছে সেটা হলো চিংড়ি মাছ তোমার মা কি আদর্শ তোমাকে শিখাতে পারে তোমার বাপ একটা পট কিনে নিয়েছে সেটা হলো ঘোড়া আয়েসার বলেন নবী বাড়িতে ঢুকে প্রাণী হিসেবে যা কিছু থাকতো সবকে ভেঙে চৌচির করে দিতেন আর যদি সেটা কাপড় হতো তাহলে ঢুকে ছিঁড়ে টুকরা টুকরা করতেন আয়েসারাজ্জি আল্লাহ তাল বিবরণ উপদেশ বইয়ে একটা আলোচনা আছে ছবি ও মূর্তি পঁয়তাল্লিশ মিনিটে যখন দেশ ছেড়ে দিতে হলো তখন প্রথম বক্তব্য ছিল জুলুম অত্যাচার দ্বিতীয় বক্ত ছিল ছবি মূর্তি তৃতীয় বক্তব্য ছিল নেটে আত্মসাত আপনি দেখুন আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জুলুম কি জিনিস আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর আত্মসাত কি জিনিস প্রাণপণে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি ছবি মূর্তি কি জিনিস আপনার বাড়িতে পট আছে আপনার আদর্শ কি আপনার স্ত্রী কি আদর্শ বুঝে কে বলেছে আদর্শ বুঝে বাপে বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে সেই জন্য মা বাচ্চা হয়েছে তাই ও মা ও আসলে মা নয় ও মায়ের দায়িত্ব পালন করা বুঝে না আদর্শ ও বুঝে না ওর বাবা বুঝে না ওর মা বুঝে না এমনিতেই সংসার চলছে নাহলে সারা গ্রামের মানুষ থুবড়াতে একটা যুবতী মেয়ের মুখে ফির তুলে দেয় এটা কি আদর্শ এটা কি শিষ্টাচার সারা গ্রামের মহিলা এভাবে গীত গায় বরকে সামনে রেখে এটা কি আদর্শ আমি তো বহুদিন বলেছি চাঁপায় নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও যায় নাই কেউ একটু সাহস করে উল্টে ধরে না কোনো আমার কাছে বউ দেখা থেকে নিয়ে বউ বায়না করা থেকে নিয়ে আপনার খরচ থেকে থেকে নিয়ে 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 আবার থুবড়া বিভা আমি বলেছি বিবি শব্দ এমন ভাবে ভুলে যেতে হবে ২০ বছর পরে কেউ যদি বলে ডুলিবি আরেকজন বলবে ডুল বিবি কি জিনিস গ তখন আর বলবে তাহলে এটা ডিকশনারিতে দেখতে হবে এটা কি জিনিস এমনভাবে ভুলে যেতে হবে যেমন মারিয়া